শত্রুর মতো কেন মশাই তাকাও সারাক্ষণ, আমার স্বদেশ ধ্বংস করার করছো আয়োজন। শত্রুর মতো কেন মশাই তাকাও সারাক্ষণ, আমার স্বদেশ ধ্বংস করার করছো আয়োজন। ভারত মশাই ভাবছোটা কি কিছুই বুঝি না, ভারত মশাই ভাবছোটা কি কিছুই বুঝি না। জাগলে জাতি ওরে মশাই বাঁচতে পাবি না, বাঁচতে পাবি না। শত্রুর মতো কেন মশাই তাকাও সারাক্ষণ, আমার স্বদেশ ধ্বংস করার করছো আয়োজন। শত্রুর মতো কেন মশাই তাকাও সারাক্ষণ, আমার স্বদেশ ধ্বংস করার করছো আয়োজন। আমার স্বদেশ ধ্বংস করার করছো আয়োজন। স্বদেশ আমার যাচ্ছে ভেসে করছো রাজনীতি, তোমার সাথে বলো তবে কিসের প্রেম প্রীতি? স্বদেশ আমার যাচ্ছে ভেসে করছো রাজনীতি, তোমার সাথে বলো তবে কিসের প্রেম প্রীতি? আমরা কেমন স্বদেশ চেতা কিছুই জানো না, আমরা কেমন স্বদেশ চেতা কিছুই জানো না। জাগলে জাতি ওরে মশাই বাঁচতে পাবি না, বাঁচতে পাবি না। শত্রুর মতো কেন মশাই তাকাও সারাক্ষণ, আমার স্বদেশ ধ্বংস করার করছো আয়োজন। শত্রুর মতো কেন মশাই তাকাও সারাক্ষণ, আমার স্বদেশ ধ্বংস করার করছো আয়োজন। আমার স্বদেশ ধ্বংস করার করছো আয়োজন। পানি ছেড়ে ওরে মশাই করছো অপরাধ, শুনছো নাকি এই আমাদের একটু আর্তনাদ? পানি ছেড়ে ওরে মশাই করছো অপরাধ, শুনছো নাকি এই আমাদের একটু আর্তনাদ? বানের জলে যাচ্ছে ভেসে করছে হাহাকার, বাঁচার তরে করছে লড়াই থাকছে অনাহার। বানের জলে যাচ্ছে ভেসে করছে হাহাকার, বাঁচার তরে করছে লড়াই থাকছে অনাহার। কার লাগিয়া করছো তুমি এমন সাধনা? কার লাগিয়া করছো তুমি এমন সাধনা? জাগলে জাতি ওরে মশাই বাঁচতে পাবি না, বাঁচতে পাবি না। শত্রুর মতো কেন মশাই তাকাও সারাক্ষণ, আমার স্বদেশ ধ্বংস করার করছো আয়োজন। শত্রুর মতো কেন মশাই তাকাও সারাক্ষণ, আমার স্বদেশ ধ্বংস করার করছো আয়োজন। ভারত মশাই ভাবছোটা কি কিছুই বুঝি না, ভারত মশাই ভাবছোটা কি কিছুই বুঝি না। জাগলে জাতি ওরে মশাই বাঁচতে পাবি না, বাঁচতে পাবি না। শত্রুর মতো কেন মশাই তাকাও সারাক্ষণ, আমার স্বদেশ ধ্বংস করার করছো আয়োজন। শত্রুর মতো কেন মশাই তাকাও সারাক্ষণ, আমার স্বদেশ ধ্বংস করার করছো আয়োজন। আমার স্বদেশ ধ্বংস করার করছো আয়োজন।